করেন মাননীয় প্রধান অতিথি মহোদয়কে।
এটা আমার কলেজ পেজ।
আসসালামু আলাইকুম স্যার, গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা কলেজ জীবনে তোমাদের জন্য একটা শিক্ষণীয় যে তোমরা ডিসিপ্লিন তোমাদের মধ্যে শুধু একটা নিয়মানুবর্তিতা নয়, এর মাধ্যমে তোমরা তোমাদের জীবনকে আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মানে দেশের উন্নয়নের জন্য নিবেদিত প্রাণ হিসেবে গড়ে তুলতে পারবে। শিক্ষা তোমাদের সার্বিক জীবনে কাজে লাগবে, দেশের উন্নয়নে, জাতির উন্নয়নে, সমাজের উন্নয়নে। তোমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদের প্রতি সবসময় শ্রদ্ধা রাখবে এবং তোমাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের এই গার্ড অফ অনারের আনুষ্ঠানিকভাবে আমরা সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
সভাপতি মহোদয়কে প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দকে সঙ্গে নিয়ে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া মহোদয় এবং অন্যান্য। আসসালামু আলাইকুম, শুভ সকাল। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, সচিব জনাব মোহাম্মদ মাহবুবুল আলম মহোদয় অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে শুভেচ্ছা এবং অভিনন্দন। শহীদ ইয়ামিন একটি বৈষম্যহীন ন্যায়ানুগ সুখী সমৃদ্ধ বাংলার জন্য আমি অনুরোধ করছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সহযোগী।
বিসমিল্লাহির রহমান।
এক নতুন বাংলাদেশ। সরকারি এডওয়ার্ড কলেজ পরিবার জুলাই শহীদদের
ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় সচিব উপস্থিত।
শহীদ ইয়ামিনের আন্তঃ বিভাগ ফুটবল প্রতিযোগিতা সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা কর্তৃক আয়োজিত এই প্রতিযোগিতায় এসে আমার অত্যন্ত ভালো লেগেছে। অত্যন্ত একটি ঐতিহ্যবাহী কলেজ এবং তার সুনাম শুধুমাত্র এতদ অঞ্চলে নয়, আমি জানতে পারলাম যে এখানে প্রতিনিয়ত এখানকার যে সমস্ত ছাত্ররা বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং বুয়েট থেকে আরম্ভ করে অন্যান্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখান থেকে তারা পাশ করে ভর্তি হয়। অর্থাৎ এই এডওয়ার্ড কলেজের একটা সুনাম কিন্তু সারা দেশব্যাপী রয়েছে এবং তাদের যে সুনাম এবং অবদান দেশ গঠনে কিন্তু আছে। তা আমার এই আঙ্গিনায় এসে অত্যন্ত ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে অন্যতম শহীদ ইয়ামিন, তার গর্বিত পিতাও আজকে এখানে উপস্থিত আছেন তার স্মরণে, এবং তার মাতাও এখানে উপস্থিত আছেন। তার স্মরণে আজকের এই ফুটবল টুর্নামেন্টটাকে উৎসর্গ করা হয়েছে। এবং এই খেলাধুলা কিন্তু আমাদের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিজের অন্যতম একটা অংশ। আমাদেরকে পড়াশোনার পাশাপাশি শারীরিক সক্ষমতা, মানসিক দক্ষতা এবং সার্বিকভাবে আমাদেরকে যে প্রতিযোগিতা অবতীর্ণ হতে হয় সেই বিষয়টা কিন্তু এই ক্রীড়ার মাধ্যমেই আমরা শিখে থাকি। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ মহোদয় এবং সরকারি এডওয়ার্ড কলেজের যারা অধ্যক্ষ শিক্ষক মণ্ডলী আছেন প্রতিযোগিতার আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজ এই চমৎকার অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানার জন্য। আমি যে বিষয়টা হচ্ছে যে যুব ক্রীড়া মন্ত্রণালয় আমরা কাজ করে থাকি দেশের ক্রীড়ার অবকাঠামো উন্নয়ন, বিদেশি প্রতিযোগিতা এবং আভ্যন্তরীণ প্রতিযোগিতা। আপনারা জানেন যে বর্তমানে ইতিমধ্যে আমরা দুটো আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এশিয়ান ইয়ুথ গেমস যেটা বাহরাইনে অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে আমরা 3টে ক্যাটাগরিতে ব্রোঞ্জ পেয়েছি, এবং বর্তমানে ইসলামিক সলিডারিটি গেমস যেটা সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে সেখানে আমরা 3টি ব্রোঞ্জ এবং একটি রূপা যেটা সিলভার মেডেল পেয়েছি। অর্থাৎ আমাদের কিন্তু ধীরে ধীরে ক্রীড়ার ক্ষেত্রে অনেক জাগরণ হচ্ছে এবং আমরা ফুটবলে, ক্রিকেটে তো আমাদের উন্নয়ন হয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যেই ফুটবলের মধ্যেও কিন্তু নতুন একটা উদ্দীপনা দেখতে পেয়েছি। তা আমরা চাচ্ছি তৃণমূল পর্যায়ে যেন আমাদের খেলোয়াড়রা উঠে আসতে পারে, এই জন্য আমাদের সকল ফেডারেশনগুলোকে আমরা পুনর্গঠন করেছি। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে প্রায় 52টি ফেডারেশন আছে, সবগুলোকে আমরা অ্যাক্টিভেট করেছি। ঢাকাতে দুটো প্রতিযোগিতা, আন্তর্জাতিক প্রতিযোগিতা হচ্ছে, একটা হলো আর্চারি প্রতিযোগিতা, সেটা সমাপ্ত হয়েছে এবং আজকে আগামীকাল থেকে এক আন্তর্জাতিক নারী কাবাডি অনুষ্ঠিত হবে এবং আজকে তার মাননীয় প্রধান উপদেষ্টা তার যে ট্রফি উন্মোচন করবে, আমি সেখানে চলে যাব।
সুধীমণ্ডলী, আমি
অর্থাৎ আমাদের তৃণমূল পর্যায়ে যেন আমরা আমাদের ক্রীড়াবিদদেরকে পেতে পারি সেজন্য যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা দেশব্যাপী আমাদের বিভিন্ন প্রতিযোগিতা, অবকাঠামো উন্নয়ন সব কিছু অব্যাহত আছে। তো আজকে পাবনা এডওয়ার্ড কলেজে <clears throat> আমি এই মাঠের উন্নয়নের জন্য 2 লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছি। আমরা বেশ কিছু ক্রীড়া সামগ্রী দিয়েছি এবং তার যেহেতু প্রত্যেকটা এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, তার অবকাঠামো উন্নয়নের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমেই প্রকল্পকে বাস্তবায়নের জন্য যেতে হবে। আমি অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করেছি আপনারা এটার জন্য প্রকল্পের পূর্ণাঙ্গ একটি মাস্টার প্ল্যান তৈরি করার জন্য, তার মাধ্যমে আমরা এই আমার পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়, আমাদের যে এডুকেশন ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবো। আমরা আশা করব পাবনা এডওয়ার্ড কলেজ তার ঐতিহ্য সেটাকে ধরে রাখতে পারবে এবং তার উত্তরোত্তর সমৃদ্ধি উন্নয়নের জন্য আমাদের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতার প্রয়োজন আমরা সব কিছু সহযোগিতা আমাদের পক্ষ থেকে অব্যাহত থাকবে।
2-3। অ্যাটাকিং মুভমেন্টও রয়েছে, ডিফেন্সিভ অ্যাটিটিউডও রয়েছে। বাংলা বিভাগের অনেকটা almost same position, iconic player রয়েছে বোথ the টিমে। ভালো খেলা আমরা প্রত্যাশা করছি। শুরু হয়ে গেল কিক অফের মাধ্যমে জমজমা স্কিল প্লেয়ার এই রিমেল ডিগ্রি পাস কোর্সের
খেলোয়াড় ঢাকা আরামবাগের রক্ষণভাগ দাপিয়ে বেড়ান সেই খেলোয়াড় কিন্তু এই খেলোয়াড় গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, লম্বা করে বাড়িয়েছেন, দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা করেছেন, সেখান থেকে প্রথমার্ধের খেলা কিছুটা না করাতেই কিন্তু গোলের দেখা পেয়েছেন 9 নম্বর জার্সি পরতে খেলা।
টুর্নামেন্টের, এই ফুটবল টুর্নামেন্টের অন্যতম আইকনিক প্লেয়ার, স্কিল প্লেয়ার যে ইনজুরিতে পড়েছে। লম্বা করে, লম্বা করে, what a shot, what a shot! Centre circle থেকে এক ডিগ্রি পাস কোর্সের বিপক্ষে দারুণ খেলছে। সেন্টার সার্কেল থেকে ব্যাকহিল করে কিন্তু বাম প্রান্ত থেকে 9 নম্বর জার্সি বিপজ্জনক খেলোয়াড়, ছোট সাপের বড় বিষ রিসিভ করে 9 নম্বর জার্সি বিজয় সম্ভবত ডিগ্রি পাস কোর্সের। অনেকটা চেপে ধরেছে বাংলাকে, দেখা যাক, let's see. দারুণ corner, wow, what a goal again, 1-1, 1-1, আবার গোল। মন্ডলী রিমেল, এত সুন্দর লেফট কর্নার।
ধন্যবাদ। আমরা দেখেছি ফজলের ঠিক 2 মিনিটের মাথায় কমলা জার্সি ডিগ্রি পাস কোর্স একটি গোল এবং সেখান থেকে আবার আক্রমণে যাওয়ার চেষ্টা।
প্লেয়ার সাগর রয়েছে 4 নম্বর জার্সি, এবং এই যে কমিউনিকেট কিক করার চেষ্টা করেছিলেন, বিপজ্জনক, বিপদের সম্ভাবনা সাগর। খেয়াল করবেন শুধু ডিফেন্সিভ পজিশন নয়, সাগর কিন্তু পুরো মাঠে বক্স টু বক্স কিন্তু দলকে অ্যাসিস্ট করছে। অলি বলবে
গ্রুপ পর্ব থেকে চ্যাম্পিয়ন ফাইনাল ম্যাচ পর্যন্ত আসা পর্যন্ত কিন্তু
বাংলার সাথে আর্জেন্টিনার মিল রয়েছে, এবং এই যে খেলোয়াড়েরা ডিফেন্সিভ পজিশনে খেলে নাই। সুধীমণ্ডলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিপদের সম্ভাবনা, গোলের কিন্তু দারুণ একটি সুযোগ তৈরি করেছিল, অ্যাসিস্ট করার কেউ কিন্তু ছিলেন না। ছোট্ট একটি ডিবক্সে রিসিভ করেছিলেন, একটু টোকা দিয়া, একটু টোকা দিতে পারলে কিন্তু বিপদ ঘটতে পারত হয়তো।
একজন সদস্য ছাত্র সংসদ নির্বাচনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু নির্বাচিত একজন তিনি সম্মানিত সদস্য। আমাদের পাবনার জুলাই যোদ্ধা 4 আগস্ট যিনি ফ্যাসিস্টের আক্রমণে
আঘাতপ্রাপ্ত হয়ে তার চক্ষু হারিয়েছেন, অভিনন্দন।
আমি দুই পাশে আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সরকারি এডওয়ার্ড কলেজের যারা প্রাণ ভ্রমরা বিভিন্ন প্রোগ্রামে তারা
আমাদের দুই প্রান্তে আমাদের অনেক সম্মানীয় স্যারেরা রয়েছেন, কিন্তু এটি কাম্য আমরা সবাই মিলে এই যে শহীদ ইয়ামিন ফুটবল টুর্নামেন্ট, যেটি শতাব্দীর প্রাচীন বিদ্যাপীঠ, এই বিদ্যাপীঠের নাম বললে আসলেই সবাই আমরা, এত অবদান রয়েছে, শুধু একাডেমিক নয়, প্রত্যেকটা এত সুন্দর। এই জন্য হামজা 7 নম্বর জার্সি ডিগ্রি পাস করছে, পাস কোর্সের সুমন দলীয় অধিনায়ক, পাস কোর্সের দলীয় অধিনায়ক বল পেয়েছেন। আক্রমণে সাগর উত্তরণের পেছনে কিন্তু দারুণ অবদান রয়েছে দলীয় অধিনায়ক সাগরের, অনেক ডিউটি রয়েছে কিন্তু। যদি অক্সিজেন হলো 10 নম্বর জার্সি একটা মাঠে 10-11, আর একটু মধ্যমাঠের নিয়ন্ত্রণ কিন্তু ইতিমধ্যেই ডিগ্রি পাস কোর্সের হাতে রয়েছে, আমরা বলতেই পারি। আক্রমণে ব্যাকেল করেছেন 8 নম্বর জার্সি বাংলা বিভাগের সাগর, দারুণ ভাবে কিন্তু।